Everyone, welcome back to my channel Sona কথা সবাইকে সুস্বাগতম। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, কারণ ভালো আমাদের থাকতেই হবে, উপায় নেই। আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। ঘটনাটা শুনলে আজকে বেশ ভয় লাগবে। সাথে আমরা সেই আগেকারের আমাদের দাদু ঠাকুমা ছিলেন, ওনারা তো অনেকেরই এখন নেই, যেরকম আমার নেই, ওনারা মারা গেছেন। সেরকমই আজকে মনে পড়বে যে আমরা কোনো না কোনো দিন কখনো না কখনো দাদু ঠাকুমা এনাদের কাছ থেকে গল্প শুনে বড় হয়েছি। আজকে সেই স্মৃতিগুলো প্রত্যেকটা মনে পড়ে যাবে। চলো সবাইকে বলি একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে Sona কথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। এবার ঘটনায় ফেরা যাক। আমাদের যিনি ঘটনাটা পাঠান, ছোট্ট একটা বোন, বোনের এখন বয়স হচ্ছে সিক্সটিন প্লাস, হ্যাঁ ষোলো বছর। বোন বলে, দিদিভাই আমি অনেক আশা নিয়ে আজকে তোমাকে আমি ঘটনাটা শেয়ার করছি। এই ঘটনাটা আমার নিজে সেভেন্টি সিক্স ইয়ার্স ওল্ড আমার ঠাকুরদার কাছ থেকে ঘটনাটা শোনা। ছিয়াত্তর বছর বয়স ঠাকুরদার। ঠাকুরদা আমাদের বোনকে, মানে তার নাতিকে, সরি তার নাতনিকে উনি একটা ওনার জীবনের সত্য অভিজ্ঞতা শোনায়। উনি বলেন, আমি যখন ইয়াং ছিলাম, পড়াশোনা করেছি প্রচুর, ওই সময় পড়াশোনার একটা সত্যি কথা বলতে দাম ছিল। এখন কিন্তু আমাদের পড়াশোনার সত্যি কোনো দাম নেই। ওই যেই সময়ের কথা এখানে উল্লেখ করা হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনটিন সেভেন্টি, ঠিক ওই সালে পড়াশোনার একটা যোগ্যতা ছিল, একটা পড়াশোনার সত্যি দাম ছিল, যেটা আজ আর নেই। আমাদের যে বোন ঘটনাটা শেয়ার করে, বোন বলে, আমার ঠাকুরদা ছোট থেকে পড়াশোনায় খুব মেধাবী ছিলেন, আর ওনাকে স্কুল লাইফে দেন কলেজ লাইফে প্রত্যেকটা টিচার্স খুব ভালোবাসতেন। আমাদের বোন জানায়, আমার ঠাকুরদা অ্যাকচুয়ালিও চাকরি করতেন নেভিতে, উনি কিন্তু জাহাজে থাকতেন। সমুদ্রে পাড়ি দিয়ে দেশ দেশান্তর উনি জলে ভেসে ঘুরে বেড়াতেন। ওনার কাজ ছিল এটাই। উনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন।
না মানে দাদু যেরমভাবে ঘটনাটা বলে আমি সেরকমভাবে তোমাদের সামনে তুলে ধরছি। দাদুর কথা মতো দাদু জানায়, আমি যখন আমার চব্বিশ বছর বয়স, তখন আমি যেহেতু অনেক মেধাবী ছিলাম, একজনের মারফতে মানে বাবার মারফতে আমার এক আঙ্কেলের সাথে পরিচয় হয়। ওই আঙ্কেলটি অ্যাকচুয়ালি নেভিতে সার্ভিস করতেন অন্য একটি ডিপার্টমেন্টে। তো আমি যেহেতু অনেক প্রস্তুতি নিচ্ছিলাম, পড়াশোনা করছি, তখনও আমাকে ওই আঙ্কেল যে বাবার বন্ধু ছিলেন, আঙ্কেল আমাকে বলল, আমার বাবাকে, তোর ছেলেটা খুব অনেস্ট, পড়াশোনাও ভালো, আমাদের শিপে এখন ইঞ্জিনিয়ার দরকার আছে, ও যদি একটা ইন্টারভিউ দেয় আমি ভেতরে আছি, চাকরিটা করিয়ে দেবো। এখন তো সব ঘুষ খায়, তখন কিন্তু মানুষ যদি জানা পরিচয় থাকতো বলে দিলেও কিন্তু তখন নিয়ে নিত। তো বলছে বাবা খুব খুশি। তো সেখানে দাদুকে নিয়ে যাওয়া হয়। দাদু ওখানে যে ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে কিন্তু উনি পাশ করে যান, খুব পছন্দ হয়। দাদুকে দেখতে শুনতে খুব সুন্দর ছিল, মানে মেয়ে মহিলারা তো দূরে থাক, মেয়েরা তো দূরে থাক, পুরুষ মানুষও মানে দাদুর যে কথা বলা, যে মুখের একটা এক্সপ্রেশন, সব কিছু দেখে না সবাই খুব ইমপ্রেসড হয়ে যেত। দাদুর কিন্তু নেভিতে চাকরিটা হয়ে যায়। দাদু বলে, আমি যখন চাকরিতে যাই তখন অতল সমুদ্র, শুধু ভাসছি আর ভাসছি, চারিদিকে শুধু জলে জল, কিচ্ছু নেই। চেষ্টা করলেও একটা বাড়ির দেয়াল দেখতে পারতাম না, চেষ্টা করলেও একটা মানুষ দেখতে পারতাম না, চেষ্টা করলেও ভালো খাবার খেতে পারতাম না। খুব কষ্ট হতো প্রথম প্রথম, তারপর আস্তে আস্তে সব কিছু মানিয়ে নিতে শিখি। কিন্তু দাদুর জীবনে একটা ঘটনা ঘটে। দাদু বলে, যখন আমরা মাঝ সমুদ্রে চলে যাই, প্রায় ছ মাস, এক বছর, তিন বছর আমরা সমুদ্রের মধ্যেই কিন্তু থাকি, আমরা কিন্তু বাড়ি ফিরতে পারি না। পরে পরে তো অনেক যোগাযোগের ব্যবস্থা হয়, ওরকম কোনো মেজর প্রবলেম হলে এখন এনি মানে এই মুহূর্তে যদি কোনো রকম দরকার হয় তাহলে পারে লোকেশন ঠিক করে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়, যদি কারোর ওরকম মেজর প্রবলেম হয় নিয়ে আসে। এখন তো এরকম হয়ে গেছে। কিন্তু আমি যেই সময়ের কথা বলছি সেই সময় কিন্তু এই জিনিসটা ছিল না। তো আমাদের বোন বলে, দিদিভাই, আমার দাদু যেই ঘটনাটা নিজের চোখে দেখেছেন, বলে শুনলে পারে না রীতিমতো বুকের মধ্যে কোথাও একটা তোলপাড় হবে, ঠিক সমুদ্রের ঢেউর মতো। বলছে, আমি সেকেন্ড টাইম যখন শিপে যাই, খুব ভালো করে মনে আছে, আমরা চীনের দিকে যাচ্ছিলাম। ওই সময় আমরা এমন একটা জায়গায় অবতরণ করি, ওখানে আমাদের যে ক্যাপ্টেন ছিল, দুটো করে ক্যাপ্টেন থাকে, একজন ক্যাপ্টেন একটু এজেড ছিলেন, উনি এক্সপায়ার করে যান। ওনার শ্বাস প্রবলেম হচ্ছিল, হার্ট ফেলিয়ার হয়ে উনি কিন্তু মারা যান। আমার জীবনে প্রথম দেখা যে আমি কর্মরত অবস্থায় জাহাজের মধ্যে থাকা অবস্থায় একজন মারা গেছে, মানে আমার জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স। দাদু বলেন, সেই যে ক্যাপ্টেন, জুনিয়র ক্যাপ্টেন ছিলেন উনি, ক্যাপ্টেনকে ভালো করে যতটা মানে রীতি রিওয়াজ আছে, ওই সময় তো ফোন ছিল না, নিজেদের মধ্যেই আমরা সবাই ধূপ টুপ সব থাকে, ওনাকে ধূপ দেখানো হয়, দেখিয়ে ওনাকে সুন্দর করে সবাই প্রণাম টনাম করে ওনাকে একটা সমুদ্রের মধ্যে জলের মধ্যে ফেলে দেওয়া হয় সেই মৃতদেহটাকে। কারণ ওই সময় আমাদের কাছে কোনো অপশান ছিল না যে ওনাকে আমরা বাড়ি পর্যন্ত পাঠাবো বা কোনো কিছু। বাড়ির লোক জানতেও পারতো না যে আমার দাদা, আমার বাবা, আমার কাকা, যেই হোক আত্মীয়র, যে সে নেই, সে মারা গেছে। সেই শিপে ওটা যখন শিপ ব্যাক করে আসবে ছ মাস, এক বছর, তিন বছর পর, তখন ফিরতো কিনা সে বাড়ির লোক প্রত্যেকদিন ঠাকুরের কাছে বলতো যে যেন ঠিক মতো ফিরে আসে। আমাদের বোন বলে, আমার দাদুর জীবনের ভয়ঙ্কর একটা সত্য দিদিভাই, আমার দাদু এই জিনিসটা যখন দেখে, দাদু প্রচণ্ড ভিতর থেকে ভেঙে পড়ে, ভয় পায়। তখন আমার দাদু অ্যাকচুয়ালি ভয় পায় এই কারণে যে যদি আমি মারা যাই, আমি মারা গেলে তাহলে আমার বাবাকে মাকে আমি তো আর চোখের দেখা দেখতে পারবো না। তখনও কিন্তু দাদুর বিয়ে হয়নি, দাদুর তখন বিয়ে হয়নি, দাদু পুরো ইয়াং, তখন রক্ত গরম একটা পুরুষ মানুষ দাদু। কিন্তু দাদু ওই যে সমুদ্রের মধ্যে ডেড বডিটাকে ফেলে দেওয়া, যার সাথে এতদিন ধরে কাজ করছে, যার সাথে এক শিপে খাওয়া, গল্প করা, হাঁটা চলা, তখন একটা আতঙ্কের মধ্যে পড়ে যায়। কারণ যেহেতু উনি দাদুকে এই কথাগুলো আগে জানানো হয়নি, দাদু পুরো জিনিসটা দিয়ে অজ্ঞাত ছিল, দাদু জানতো না। দাদু তো তার বাবার বন্ধুর মারফত এখানে আসে, ইন্টারভিউ হয়, কিন্তু এতটা নলেজ দাদুর ওই সময় ছিল না, একদম নতুন। দাদু ভয়ে ভয়ে থাকতো। দাদুর হ্যাবিট ছিল ডায়েরি লেখা, দাদু বসে বসে ডায়েরি লিখতো, কারণ দাদুর কিন্তু কাজ সেই রকমও ছিল না, দাদু কিন্তু শুধু জলে ভাসতো এপার থেকে ওপার। দাদু অনেক দাদু অনেক পোয়েম অনেক পোয়েমস বসে বসে লিখে ফেলেন, উনি লিখতে খুব ভালোবাসতেন। এবার শুরু হলো আসল ঘটনা।
যেদিনকে সেই জুনিয়র ক্যাপ্টেনের ডেড বডিটা জলে ফেলে দেওয়া হয়, সবাই ওইদিকে তাকিয়ে থাকে, সবাই তাকিয়ে থাকে। শুধু তাকাতে পারিনি আমার দাদু, কারণ আমার দাদু প্রচণ্ড ঘাবড়ে যায়, ভয় লাগছিল যেগুলো কি হচ্ছে চোখের সামনে। এত সমুদ্রের মধ্যে ডেড বডিটাকে জলের মধ্যে ফেলে দিল, সমুদ্রের জলে। আর যদি আমার কিছু হয় তাহলে আমাকেও এরকম করে ফেলে দেবে, আমার বাড়ির লোকগুলো আমাকে পাবে না। এসব ভেবে নিজে ভিতরে গুমড়ে গুমড়ে কাঁদে। একটা সময় একটা সময় আসলো, বলে আমার সাথে কি হতে শুরু করলো আমি নিজেও জানি না। বলছে আমি ডায়েরি লিখছি চেয়ারে বসে, রাত তখন দুটো বাজে। সমুদ্রে থাকলে দিন ক্ষণ তো কিছুই মনে থাকতো না, এই যা সূর্যের আলো দেখছি তো সকাল, এই অন্ধকার হচ্ছে তো রাত, কটা বাজে কি তখন ঠিক মতো ঘড়ি না দেখলে বোঝা যেত না। আর ওই সময় তো তো ঘড়ি ছিলও না, ওই সময় মানে এই হাতে হাতে এরকম ঘড়ির চল, মোবাইল তো ছিলই না, এগুলো তো ছিল না। রাত আনুমানিক দুটো বাজে, ডায়েরি লিখছে, চোখে ঘুম নেই। দেখবে যখন আমরা প্রথম প্রথম দেখি একটা ডেড বডি, অথবা হঠাৎ করে দেখলে একটা রেল লাইনের মধ্যে ট্রেনে কেউ কাটা পড়েছে, দেখার পর প্রায় মাসখানিক পনেরো দিন শরীরের মধ্যে খুব একটা অস্থিরতা হয়, কষ্ট হয়, খুব খারাপ লাগে। মাথার মধ্যে একটা জিনিসই সবসময় ঘুরতে থাকে। সেম সেম কিন্তু হয়েছিল আমাদের এই দাদুর সাথে। ওনারও তখন খাওয়া নেই, ঘুম নেই, অস্থির শরীর, কাকে বলবে, বলার মতো তো কেউ নেই, কাকে বলবে। দিনের পর দিন, রাতের পর রাত এরকম করে চলতে থাকে। যেদিন রাত আনুমানিক দুটো বাজে, উনি ডায়েরি লিখছে, হঠাৎ করে পিছন দিয়ে এসে কেউ কাঁধে হাত দেয়। যখন সাথে সাথে মাথাটা পেছন দিকে ঘুরিয়ে দেখার চেষ্টা করে কে, তখন তাকে মিস্টার গোমস, জুনিয়র যিনি ছিলেন ক্যাপ্টেন, ওনার নাম ছিল মিস্টার গোমস, মানে ওনার নাম অন্য ছিল, সবাই মিস্টার গোমস বলে ওনাকে ডাকতেন। যখন ওনাকে দেখে তখন হঠাৎ দাদু উঠে দাঁড়িয়ে বলল, মিস্টার গোমস আপনি এখানে? হিন্দিতে বলছে, আপ ইহা পর কেসে? মিস্টার গোমস হালকাভাবে মুচকি হেসে আস্তে করে পেছন দিকে যেরকম আমরা হাঁটি, ঠিক দু পা পেছন দিকে গিয়ে আস্তে করে যেন ভ্যানিশ হয়ে গেল। আর যেখানটা দাঁড়িয়েছিল ওখানটা না একটা যেন ধোয়া ধোয়া মতো জায়গাটা হয়েছিল। যখন এই জিনিসটা দেখে, তখন সাথে সাথে দাদু, আমাদের দাদু সাথে সাথে তখন উনি দৌড়ে যায় ক্যাপ্টেনের ঘরে, যে ক্যাপ্টেন, সিনিয়র ক্যাপ্টেন, ক্যাপ্টেনকে গিয়ে পুরো বিষয়টা বলে। ক্যাপ্টেন বলছে, হ্যাঁ ऐसा होता है, হাম তোমারে বাত বিলিভ করতি হুঁ, ऐसा होता है। যখন এই কথা বলে তখন আমাদের যে বোনের দাদু, তখন উনি বলেন, ও মাই গড, আমি এখানে থাকতে পারবো না, আমি এখানে কি করে থাকবো? উনি মারা গেলেন, ওনাকে ফেলে দেওয়া হলো জলে, গতকাল গতকাল ওনাকে ফেলে দেওয়া হলো, আজকে ওনার মানে আত্মা আমাকে এসে স্পর্শ করছে শরীরে, এতটা পাওয়ার ওনার হয়ে গেছে, মানে একটা আত্মা সেই সাহসটা পায় না যে টাচ করবে। হঠাৎ করে প্রচণ্ড ভয়ের একটা মহল হয়ে গেল। এবার সবাই তো সাহসী হয় না, ক্যাপ্টেন নয় বিশাল সাহসী, তবেই সে একটা শিপের ক্যাপ্টেন হতে পারে। আরও সবাই রয়েছে, তার মধ্যে পঞ্চাশ জন যদি থাকে একটা শিপের মধ্যে। দেখো ভাই, আত্মাকে সবাই ভয় পায়, কারণ আত্মাকে কেউ চোখে দেখতে পারে না, আত্মাকে সবাই ভয় পায়। তো সেখানে গিয়ে সবাই কিন্তু একটা আতঙ্কের মধ্যে থাকে। দুই একজন ছিল যাদের অত্যাধিক সাহস, তারা ভয় পাচ্ছে না। এছাড়া প্রত্যেকটা মানুষ প্রচণ্ড ভয়, তখন কাতার হয়ে রয়েছে, এতটা ভয়। হঠাৎ করে হঠাৎ করে কি হলো, আমাদের এই যে বোনের দাদু, উনি অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে যখন পড়ে তখন যারা শিপে ছিল, আদার্স যাদের সাথে কাজ করছে, তারা তখন বলছে দাদুকে, দেখো তুমি যদি কোনোভাবে দুর্বল হয়ে পড়ো, এখন তোমার বাড়ি ফিরে যাওয়ার কোনো রকম রাস্তা নেই, তুমি বাড়ি যেতে পারবে না, তোমার এখানেই মৃত্যু হবে, তোমাকে এখানে জলে ফেলে দেওয়া হবে জুনিয়র ক্যাপ্টেনের মতো। তুমি নিজেকে ভয় থেকে মুক্ত করো, তুমি নিজেকে সুস্থ করো। আর ডক্টরস তো থাকেই, চিকিৎসা হচ্ছে। দুর্বল হয়ে গেছে, ঘুম নেই, ভয় আতঙ্কে, মানে একটা অবাক না, একটা ডেড বডি, সে তো বাড়ির লোক জানে না, না অপেক্ষা করে বসে আছে, তাকে মারা গেছে মাঝ সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া, মানে এটা নেওয়া যাচ্ছে না, মানে মানতে পারছে না। আমাদের বোনের দাদু বলে, আমি তখন হাঁটাচলা করতে পারি না, পুরো পাঁচ দিন টানা আমি বিছানায় শয্যাশায়ী, আমি এতটা দুর্বল হয়ে যাই, আমার ঘুম নেই, খাওয়া নেই। আমার না সবসময় মিস্টার গোমস যে জুনিয়র ক্যাপ্টেন, তাকেই সবসময় দেখতো। এমনকি বলে যখন আমার শরীর খুব খারাপ, প্রথম দিন ডক্টর দেখে বলল তুমি হাঁটাচলা করবে না, তিন চার দিন রেস্ট করো। আমি যখন আমার কেবিনে আছি, আমি শিপের মধ্যে, তখন রাত্রেবেলা অনেক রাত অনেক রাত, বাইরে শুধু জলের একটা মানে খল খল করে শব্দ, বাইরে তখন মনে হচ্ছে মানে বিশাল ঝড় বৃষ্টি চলছে। আর সমুদ্রের ঝড় বৃষ্টি মানে মারাত্মক ব্যাপার, সবাই সহ্য করতে পারে না, ওই দেখেই হার্ট ফেল করে মরে যায়। বলছে এত ঝড় তুফান, জল এদিক থেকে ওদিক, মানে বিভৎস একটা ব্যাপার। হঠাৎ করে মিস্টার গোমস দেখে দরজা খুলে কেবিনে ঢুকছে, যেই কেবিনে একা আমাদের বোনের দাদু বিশ্রাম করছে। হঠাৎ মিস্টার গোমস এসে জিজ্ঞেস করে, ক্যাসে হো? হঠাৎ এই কথা শুনে আমাদের বোনের দাদু চিৎকার করে মানে তোলপাড় করে দিচ্ছে। এবার বাইরে এত ঝড় বৃষ্টি, কেবিন কেবিনের মধ্যে চিৎকার করলে বাইরে কে শুনবে? যে যার মতো বাইরে কাজ করছে। কেবিনের সামনে দিয়ে তখন কেউ পাশের কেবিনে শুয়ে থাকা একই সাথে তারা শিপে কাজ করছে, বেরিয়ে বাইরের পরিবেশটা দেখছিল কি অবস্থা। ওই সময় চিৎকারটা শুনতে পারে, ছুটে এসে তখন আমাদের বোনের দাদুকে জিজ্ঞেস করে যে কি হয়েছে, তুমি চিৎকার করছো কেন? এই রাতের বেলা চারিদিকে লাইট তো জ্বলছে, কিসের ভয় পাচ্ছ তুমি? যদি নিজের মনকে না শক্ত করতে পারো, ভয় পেতে থাকো, তাহলে তো তোমার মৃত্যু ঘটবে। তখন আমাদের বোনের যে দাদু তখন বলে, মিস্টার গোমস আজকেও আমার কাছে এসেছিল, কারণ আগে একবার দেখা দিয়েছে তখনও বলেছে, বলছে মিস্টার গোমস আমার কাছে এসেছিল। তখন বলছে মিস্টার গোমস তোমার কাছে এসেছিল, কি বলছো? বলছে এক্ষুনি এসেছিল, আমার সামনে দরজা খুলে আমার ঘরে আসে, আমাকে জিজ্ঞেস করেছে তুমি কেমন আছো। তখন সে আমাদের বোনের দাদুর কাছে বসে থাকে, সে বসে সময়টা কাটায়। যখন ভোর হয় তখন ক্যাপ্টেন আদার্স যারা ছিল সবাই একত্র হয়ে তখন আমাদের বোনের দাদুকে বলে, মানে ওর ছিল সব থেকে দাদু ছিল সব থেকে ওখানে জুনিয়র, সব থেকে ছোট্ট। তখন সবাই বোঝায় যে আমরা তো সব একসঙ্গে কাজ করি, কাজ করলে যারা এখানে মারা যায় জাহাজে তারা কিন্তু খারাপ হয় না, তারা খারাপ হয় না, তারা কিন্তু জিজ্ঞেস করে, সে কিন্তু তাকে জিজ্ঞেস করতে এসেছে তুমি কেমন আছো, কি তোমার শরীর কেমন আছে, তাকে কিন্তু ভয় দেখাতে আসেনি যে সে ভয় দেখাচ্ছে বা কোনো রূপ ধারণ করছে, এরকম কিন্তু না। সে মারা গেছে ঠিকই, কিন্তু তার আত্মাটা তো মুক্তি হয়নি। আমাদের হিন্দু মতে কি, আমরা তো শ্মশানে, আমরা তো কাঠে হোক চুল্লিতে হোক আমাদের তো ডেড বডি পোড়াতে হয়। ইসলাম ধর্মে কি মাটি দিতে হয়।
তো সেখানে ডিফারেন্স তো থাকে। তাকে সেখানে না পেয়েছে মাটি, না পেয়েছে আগুন, সে জলের মধ্যে চলে গেছে, তার আত্মাটা তো ঘুরবে, এটা স্বাভাবিক। আমাদের বোনের দাদু বলে, আমার সাথে প্রায় সে দেখা করতে আসতো, আমি সব থেকে ছোট ছিলাম বলে জানি নাকি হতে পারে, আমাকে খুব ভালোবাসতো জীবিত অবস্থায়। মিস্টার গোমস কিন্তু একজন অ্যাংলো ছিল, উনি কিন্তু কোনো বেঙ্গলি ছিলেন না, ওয়েস্ট বেঙ্গলের উনি ছিলেন না। যাই হোক, তারপরে আমাদের বোনের দাদু বলে, আমি আস্তে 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 জিনিসটা টোটালি সয়ে যাই, আমার আর কোনো রকম কিছু হতো না। বলছে মিস্টার গোমস কখনো কখনো দেখতাম আমরা যে কেবিনে খেতে যেতাম, মিস্টার গোমস দূরে একটা চেয়ারে বসে রয়েছে। এমনকি আস্তে আস্তে শুধু আমাদের বোনের দাদুই না, যারা শিপে ওই সময় কর্মরত ছিল, অনেকেই মিস্টার গোমসকে দেখতে পেরেছে। মিস্টার গোমস এই মোটা বুট পরে ওই কাঠের যে পাতাতন জাহাজের ওর উপর দিয়ে খট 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 করে হেঁটে যেত যখন জীবিত ছিল। মৃত্যুর পরেও অদৃশ্যমান ওনাকে দেখা যেত না, কিন্তু আমরা বুঝে নিতাম যে মিস্টার গোমসই আছে। অদৃশ্যমান দেখা যেত না, কিন্তু কেউ হেঁটে ওরকম যেত। এখনও নাকি সেই শিপের মধ্যেই তার আত্মা আছে এখনও। আমি কিছুদিন আগেও একটি বোনের ঘটনা পেয়েছিলাম, বোনের হাজবেন্ডও এরকম নেভিতেই সার্ভিস করেন, তোমাদের দিয়েছিলাম। বোনের বাড়ি মেদিনীপুর ছিল। বোনও বলেছিল, দিদিভাই একটা ভুতুড়ে জাহাজের ঘটনা তোমাকে আজকে আমি শেয়ার করব, বেঙ্গলি ব্লগার সোনাতে দেওয়া আছে। যাই হোক, আজকের ঘটনাটা আমাদের বোনের কেমন লাগলো? বোনের দাদু আজও জীবিত আছেন, ওনার ছিয়াত্তর বছর বয়স। এই ঘটনাটা উনি জানিয়েছেন। আরও অনেক ঘটনা আছে, মানে ওগুলো ভৌতিক না, উনি আস্তে আস্তে তো নিজেকে মানিয়ে নিয়েছে, পরে আর ভয় পেতেন না। ওগুলো জলের মধ্যে ডেড বডি ভাসা দেখা, অনেক রকমের পশু পাখি, অনেক রকম অদ্ভুত জিনিস সমুদ্রের মাঝে দেখা, এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমাকে শুনিয়েছে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমে নাজেহাল অবস্থা। তোমাদের আমি আজকে কমেন্টগুলো পড়বো, পড়ে আজকের মতো এখানে ইতি রাখবো। আর রাতের বেলা দেখা হবে বেঙ্গলি ব্লগার সোনায়। আজকে ওয়াইফাই ঠিক করে দিয়ে গেছে, এবার দেখা যাক কতদূর কি হয়। তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, দেখি তোমরা কারা কারা কমেন্ট করেছো। প্রথম কমেন্ট করেছো আহ অভিরূপ সর্দার আর্টস থেকে, তারপর রমা কর্মকার, তারপর সায়ন চৌধুরী, তারপর বর্ষা সরকার, পরপর দুটো কমেন্ট করেছো। তারপর নিবেদিতা কর, টিনা আচারিয়া, আব্দুল হক ভাই, প্যান্থার গেমিং ওয়াইটি আবারও কমেন্ট করেছো। অভিরূপ, হ্যালো দিদিভাই কেমন আছো? গরমে ভালো নেই, এমনি সব ঠিক আছে, বাট গরমে না ভালো লাগছে না। তারপরে শম্পা চক্রবর্তী কমেন্ট করেছো। তারপর বনানী কর্মকার দিদিভাই কমেন্ট করেছো।
ভালো আছি দিদিভাই। তারপরে জবা দেবী কমেন্ট করেছো, তারপরে মৌসুমি অধিকারী কমেন্ট করেছো, তারপর অভিরূপ সর্দার অনেকগুলো কমেন্ট করেছো তো, মানে অনেকগুলো সেরা কমেন্ট। নীলিমা সিংহ কমেন্ট করেছো, তারপর সন্তুর দুনিয়া বোন রূপা দে, সুপর্ণা দি, টুকু সাবারবাল, তারপর কমেন্ট করেছো পিন্টু ঘোষ, মণি গায়েন, তারপরে স্বপন রাউত, তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপর সায়ন চৌধুরী, কিষাণু মান্না, সুজাতা দাস, তারপর কমেন্ট করেছো প্রদীপ দাস, তারপরে মৌমিতা মাইতি। চলো সবার নামগুলো বলে দিলাম, সবাই ঘটনাগুলো শুনতে থাকো, শেয়ার করতে থাকো আত্মীয় পরিজন ফ্রেন্ড সার্কেলের মধ্যে। রাতে দেখা হবে বেঙ্গলি ব্লগার সোনায় দারুণ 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 ভয়ের ঘটনা নিয়ে। এখনের মতো টাটা।